সবুজ ঘাসে ঢাকা এক নিস্তব্ধ বনে থাকত এক পরিশ্রমী পিঁপড়ে, নাম টুকটুকি। সারা দিন সে ছোট ছোট দানা খুঁজে বেড়াত, কারণ শীত আসছে আর শীতে খাবার পাওয়া খুবই কঠিন হবে। একদিন তার বন্ধু লাফু ফড়িং তাকে বলল, এত পরিশ্রম করছো কেন? এখন তো খাবারের অভাব নেই, চলো একটু গান বাজনা করি। টুকটুকি হেসে বলল, শীত আসলে তুমি গান গাইতে পারবে, কিন্তু খাবার পাবে কি? লাফু হাসতে হাসতে চলে গেল আর টুকটুকি তার দানা সংগ্রহ চালিয়ে গেল। সে প্রতিদিন অল্প অল্প করে দানা, শুকনো পাতা আর মিষ্টি রস কুড়িয়ে নিজের ছোট ঘরে জমা করতে লাগল। কয়েক সপ্তাহ পরে যখন ঠান্ডা হাওয়া বইতে শুরু করল, বনে খাবার প্রায় নেই বললেই চলে। লাফু ফড়িং কাঁপতে কাঁপতে টুকটুকির দরজায় এসে দাঁড়াল। আমি খুব ক্ষুধার্ত, একটু খাবার পাবে? টুকটুকি দয়া করে তাকে ভেতরে ডেকে নিল। এই কারণেই আমি আগে থেকে প্রস্তুতি নিয়েছিলাম, বলল সে। শীতকালটা তারা দুজনে মিলেমিশে গল্প করতে করতে আর খাবার ভাগ করে খেতে খেতে কাটিয়ে দিল।